আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিপত্তারিণীর পুজো, তো তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে স্নান টান করে শাড়ি পরে নিয়ে আমার আলপনা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে সব যোগাযন্ত্র চলছে, মানে আলপনা আমার মোটামুটি ফিফটি পার্সেন্ট করা হয়ে গেছে, আর বাকি ফিফটি পার্সেন্ট এখনও বাদ আছে, কারণ আমাকে পুরো বাড়িতেই আজকে আলপনা দিতে হবে, কারণ শাশুড়ি মায়ের হাঁটুর একটু সমস্যা, সেজন্যই আমাকে দায়িত্বটা দেওয়া হয়েছে। তো আমার মোটামুটি হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির যে দুটো মেন গেট আছে সেই গেটে আলপনা দিতে। তো এটা হচ্ছে ফার্স্ট গেট, এটা দিয়ে আমরা ঢুকি। তো এবার হচ্ছে পেছনের যে দরজা আছে সেই দরজাতেই গিয়ে আমি আলপনা দেবো। এই হচ্ছে আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ এই পুরো বাড়িতেই মোটামুটি আমার আলপনা আজকে দিতে হবে, হয়ে গেছে অনেকটাই দেওয়া। তো এবার পেছনের গেটটা দিয়ে আলপনা দেবো। এই গেটটাতে আমরা বেশি গেটটা খোলা হয় না, খুব কম সময়ই খোলা হয়, তাই ভাবলাম যে কেন ও কেন বাদ যায়, ওখানেও তাহলে দিয়ে দিই ছোট্ট করে আলপনা, ব্যাস হয়ে গেছে। চলো এবার যাব হচ্ছে ওপরেতে, কারণ ওপরে তুলসী মন্দির মানে ছাদে তুলসী মন্দির আছে, সেখানেও একটু করে আলপনা দিয়ে আসতে হবে। চলো, আজকে না প্রচুর গরম আর প্রচুর রোদ, শাড়ি পরেছি তো বেশি গরম করছে যেন আমাকে। তো এখন এখানটাতেও একটু অল্প করে আলপনা দিয়ে দিই। তো আলপনা দেওয়ার সময় অন্য বলছে এখানে দেখবে এসো পিয়ালি, বাবার কত সুন্দর ফলের গাছগুলো, কত সুন্দর সুন্দর ফলের গাছগুলো, ফল এখনও ধরেনি কিন্তু খুব সুন্দর গাছগুলো হয়ে গেছে, লেগে গেছে। তো যেহেতু বর্ষাকাল আরামসে লেগে যাবে। তো এই দুটো আম গাছ পেয়ারা গাছ রিসেন্ট লাগিয়েছে আর কি। তো শ্বশুরমশাইয়ের ছাদে যা ফুলের গাছ আছে, শাশুড়ি মায়ের পুজোর জন্য আর কোনো ফুলই কিন্তু কিনতে হবে না, অনেক ফুলই কিন্তু এখানে ফোটে। আজকে যেহেতু পুজো, শাশুড়ি মা প্রায় অনেক ফুল তুলে নিয়েছেন, সেজন্যই গাছগুলো পুরো ফাঁকা ফাঁকা লাগছে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি কি অবস্থা। তো নিচে দেখলাম যে মোটামুটি কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে। এখন এই প্রদীপটাকে আমাকে রেডি করতে হবে, প্রদীপ আর পঞ্চপ্রদীপ, কারণ এটা তো লাগবেই। তাই আমি এখন এটা রেডি করে দিচ্ছি। আমার ঠাকুরের সমস্ত কাজ করতে আমি বিয়ের আগে তো করতে পারতাম, ভালোবাসতাম, ভালোবেসে করতাম, আর বিয়ের পরে তো কোনো ব্যাপারই নেই। কারণ এইসব কাজ করতে আমার খুব ভালো লাগে, কেন আমি জানি না, করবে শান্তি শান্তি লাগে আমার এই সমস্ত কাজ করে, আর করতে ভীষণ ভালোবাসি। ঠাকুরের সমস্ত যোগাযন্ত্র কাজ করতে আমি খুব ভালোবাসি। তো এখন আমাকে প্রচণ্ড গরম করছে, পাখার তলায় বসে আমি এখন একটু হাওয়া খাচ্ছি। আর এদিকে চলছে গুড়পিঠে ভাজা। তো আমাদের এই নিয়মটা আছে পুজোতে, মানে বিপত্তারিণী পুজোতে গুড়পিঠে দিতে হয়, এটা হয়তো অনেকেরই নিয়মের মধ্যে পড়ে। তো এখানে অর্ণবের মাইমা কালকে বিকেলে এসেছেন আমাদের বাড়ি, তো ওনাকে দিয়ে ভাজানো হচ্ছে। তো পুজোর তো প্রচুর নিয়ম, লুচি, গুড়পিঠে আরও অন্যান্য কিছু অনেক অনেক রকম নিয়ম আছে। তো মোটামুটি সব কিছু আমাদের করা হয়ে গেছে। এদিকে পুরোহিত মশাইও হাজির হয়ে গেছেন পুজোর জন্য। তো উনি ওনার যা যা নিয়মকানুন আছে সেগুলো সব করছেন, আর আমি এদিকে আলতা পরতে ভুলে গেছি, তাই এখন পরছি আলতা। আলতা পরলে আবার আমার পা বড্ড কুটকুট করে, সেজন্য জাস্ট নখগুলোতে একটু ঠেকিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল।
তো এবার পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন। তো চলো এবার তাহলে পুজো দেখি। তাহলে আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।